তাদেরকে যন্ত্রণাদায়ক শাস্তির সুসংবাদ শুনিয়ে দেবো তারপরে আলো বলছেন আলিহা ফি না রে জাহান্নামা তার ধন সম্পদগুলি টাকা রিয়াল ডলার গুলিকে স্বর্ণ চাঁদিকে জাহান্নামের আগুনে উত্তপ্ত করা হবে ইহমা আলাইহা ফি না রে জাহান্না ফা তুকু আবিহা জীবাহ জহুর হালে দাগ দেওয়া হবে শরীরে দাগ দেওয়া হবে জহুর হম পিঠে দাগ দেওয়া হবে আল্লাহ পাকুল আলমিনের ফেরিস আজাবের ফেরস তারা জাহান্নামের শাস্তি দেবে যারা জাকাত আদায় না করবে সঠিকভাবে সুতরাং জাকাত আদায় করবেন জাকাত আদায় করা হচ্ছে জাহান নাম থেকে রক্ষা পাওয়ার নামাজের পরে উপায় জাহান নাম থেকে রক্ষার সাত নম্বর উপায় হচ্ছে রোজা পালন করা শিয়াম পালন করা ফরজ রোজা আদায় করা এবং ফরজের সাথে সাথে মাঝে মাঝে ফরজের পরে সারা বছর এগারো মাস আর কোনো রোজা নেই এমন জানেন না হয় যাতে করে নফল রোজাও মাঝে মাঝে রাখেন কারণ বিক্রিম সাল্লা একটি হাদিস আছে ইন্নামা সিয়াম ও জুন্না সে আম রোজা হচ্ছে ঢাল ঢাল বর্ম কিরকম ঢাল কেমন ঢাল ইয়াস্তেহাল আবদা জাহান্ন থেকে নিজেকে রক্ষা করে তাহলে রোজা রাখলে জাহান্নাম থেকে হেফাজতে থাকবেন যেমন করিম সাল্লাহিস এই হাদিস প্রমাণ করে নবীম আরেকটি হাদিস বলেছে মনসামাই মনফিস কেউ যদি আল্লাহর রাস্তায় একটি রোজা রাখে আল্লাহর রাস্তায় একটি রোজা রাখে অর্থাৎ আল্লাহর সন্তুষ্টির জন্য একটি রোজা রাখে এটা হচ্ছে ব্যাপক কথা আর কেউ কেউ বলেছেন না যে হাতফিস হয়ে লেগেছে কষ্টের কাজ কষ্টের রাস্তায় গিয়েছে তারপরে সেখানে রোজা রাখে তাহলে মাঝে মাঝে নফুল রোজা রাখা কষ্টের দিনে বড় দিনে তাপের দিনে এগুলি হচ্ছে এমন আমল যে নবী করিম তার ফজিল বলেছেন আল্লাহ পাক তার মুখমন্ডলকে জাহান্নাম থেকে সত্তর বছরের দূরত্ব রাখবেন সত্তর বছরের দূরত্ব রাখবে তাহলে জাহান্নাম থেকে রক্ষা পাওয়ার উপায় হচ্ছে বেশি বেশি নফল রোজা রাখা আর তার আগে ফরজ রোজায় যেন কোন রকমের ত্রুটি না থাকে মুসলিম হাদিস জাহান্নাম থেকে রক্ষার আরেকটি উপায় হচ্ছে আট নম্বরে আল্লাহকে ভয় করা আল্লাহকে ভালোবাসার সাথে আল্লাহকে ভয় করতে হবে যেমন ভালোবাসতে হবে তেমন ভয়ও করতে হবে দেখেন জালেম যদি আপনার ম্যানেজার থাকে ফোরম্যান সুপারভাইজার থাকে ভয় করেন কিন্তু ভালোবাসেন না ঠিক না আচ্ছা আবার স্ত্রী ভালোবাসেন কিন্তু ভয় করেন না ভয় করেন স্ত্রী ভয় করেন না আজকালকার কিছু দুর্বল পুরুষ আছে হয়তো হতে পারে ব্যতিক্রম কিন্তু আসল হচ্ছে যে কোন ব্যক্তি দুর্বলকে হ্যাঁ ওই রকমই উদাহরণ দিচ্ছি কর্মক্ষেত্রে মদির আপনাকে ভয় করেন না কিন্তু ভালোবাসতে পারে কাজ জন্য ভালোবাসে আপনাকে কিন্তু আল্লাহ পাক আলমিনের ক্ষেত্রে কেমন হইতে হবে যেমন ভালোবাসতে হবে তেমনই ভয়ও করতে হবে যেমন যদি আদর্শ আব্বা হয় আদর্শ বাবা আদর্শ মা তাহলে ছেলে মেয়েরা ভালোবাসে আর ভয়ও করে আবার ভালোবাসে খুব ভালোবাসে কিন্তু একটু ভুল করে দিলে ভয়ে যে যে করবে আমার আব্বা কি যে হবে আজ বাড়িতে গেলে ভয় করে কিন্তু ভালোবাসে তার সাথে সাথে আল্লাহ পাক রবুল্লা আলমিনকে ভালোবাসতে হবে এবং তার সাথে সাথে ভয়ও করতে হবে এই আশা করে থাকলে হবে না যে আল্লাহকে ভালোবাসি আল্লাহ দেবেন জান্নাত না ভয় করতে হবে যে কি জানি কোন ভুলে আল্লাহ যদি ধরে নেন তাহলে কঠোর শাস্তি হয়ে যাবে সুতরাং সতর্ক থাকতে হবে গুনাহ থেকে আল্লাহ পাক রব্বুল আলামিনকে ভালোবাসা কোরআনে কারীম আল্লাহ পাক রব্বুল ভয় করা সম্পর্কে কোরআনে কারীমের বহু আয়াত রয়েছে তার মধ্যে একটি আয়াতে আল্লাহ পাক ইরশাদ করেছেন আম্মা যারা আল্লাহ পাক রব্বুল সামনে রবের সামনে দড়ানোকে ভয় করলো আল্লাহর সামনে দাঁড়াতে হবে জবাবদাহি করতে হবে এবং এর প্রমাণ পেশ করলো কি দিয়ে হাওয়া নিজের কুপ্রবৃত্তির অনুসরণ থেকে নিজেকে বাঁচিয়ে রাখলো আল্লাহকে যেহেতু ভয় করে সেই জন্য নিজেকে পাপ থেকে থেকে বাঁচিয়ে রাখলো তাহলে আল্লাহকে ভয় যদি করে ফাইনাল জান্নাত তাহলে জান্নাত হচ্ছে তাদের বাসস্থান জান্নাত পাবে আল্লাহ সুরায় রহমান এরশাদ করেছেন ওয়ালেমান খাফা জান্নাতান। যারা আল্লাহর সামনে দণ্ডায়মান দণ্ডায় ভয় করলো তাদের জন্য এক জান্নাত আল্লাহ দুই জান্নাত কেমন ভাবে দিবেন দুই জান্নাত হইতে পারে জান্নাত মানে বাগান আল্লাহ ফাকে এমন বাগান দেন আপনি দুনিয়ার বাগান মনে করি না যে আমারও তো দুনিয়া বাগান আছে আম বাগানে যারা মালিক অথবা খেজুর বাগানের মালিক অথবা আঙ্গুরের বাগানের মালিক ভাবিয়েন আপেলের বাগান মালিক আল্লাহ আকরমের জান্নাত দেবেন দুই জান্নাত কেমন জান্নাত হবে তা মানুষের কল্পনায় আসতে পারে না যেমন নবী করিম সাল্লাহ আলী সাল্লাহ বলেছেন তাহলে জাহান্নাম থেকে বাঁচার উপায় হচ্ছে আল্লাহকে ভয় করা নবী করিম সাল্লাহ আলী সাল্লাম একটি হাদিস এসাদ করেছেন আবু রাজি আল্লাহ তালা বর্ণনা করেছেন হাদিস তিরমিজি তো রয়েছে লা আলে জন্নার দুই শ্রেণীর লোক জাহান্নামে নামে যাবে না দুই শ্রেণীর লোক জাহান্নামে নামে যাবে না তার মধ্যে এক হচ্ছে রাজাবিন যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদতে পারল আমি আপনি প্রত্যেকে চিন্তা করে দেখুন তো যে আল্লাহর ভয়ে কোনোদিন কাঁদতে পেরেছেন দুনিয়ার কিছু নেওয়ার জন্য না বালা মুসিবত এসেছে বা কারো জুলুম চলছে অথবা খেতে পাচ্ছেন না মানসিক প্রেশানি যাচ্ছেন সেই জন্য দোয়া করতে গিয়ে কান্না অনেকেরই আসে না ওই দোয়ার কথা বলছি না শুধু জাহান্নামের ভয়ে আল্লাহর সামনে কেঁদে ফেললেন আপনি এইরকম যদি আপনার তৈরি হয়ে যায় নবী করিম সাল্লা সাল্লাহ বলছেন লাই আলে জাহান জাহান্নামে যাবেন ওই ব্যক্তি বাকামিন বাকামিনশিয়তলা যে ব্যক্তি আল্লাহর ভয়ে কাঁদতে পারল আল্লাহর ভয়ে আল্লাহ রাজাবের ভয়ে জাহান্নামের ভয়ে জান্নাতের আশায় কান্না চলে আসল কেঁদে ফেললো আল্লাহর দরবারে শেষ পড়ে কেঁদে ফেললো দোয়া করতে করতে কেঁদে ফেললো নির্জন আল্লাহ লোক দেখেন আবার অনেকে কান্না করে না ওই কান্না না লুকিয়ে একাই আছে শুধু মাত্র আল্লাহর ভয়ে কেঁদে ফেললো সেই ব্যক্তি জাহান নামে যাবে না আর এক লোক জাহান নামে যাবে না দোখান ও জাহান্নাম আর আল্লাহর রাস্তায় যাদের পায়ে ধুলো লেগেছে আল্লাহ রাস্তায় যাদের পায়ে ধুলো লেগেছে এই ধুলো আর জাহান্নামের ধোঁয়া একসাথে হবে না অর্থাৎ ওই ব্যক্তি জাহান নামে যাবে না যে ব্যক্তি আল্লাহ রাস্তায় ধুলো ধূসরিত হয়েছে ধুলো মেখেছে যে ফিসাবিল্লা যখন ফরজ থাকবে তখন আর আজকাল কার জামানায় দিন ইসলামের দাওয়াত দিতে গিয়ে ইসলাম প্রচারের ক্ষেত্রে হক কথা বলতে গিয়ে মানুষকে নামাজের দিকে দাওয়াত দিতে গিয়ে তহিদ সন্ন্যতের দিকে দাওয়াত দিতে গিয়ে ভালো কাজের দিকে আহ্বান করতে গিয়ে অন্যায় কাজে বাধা দিতে গিয়ে ইসলামের সেবাই যে আপনার শরীরে ধুলা লেগেছে পায়ে ধুলো লেগেছে আল্লাহ পাক রব্বুল আলমিন এই নেক আমলের বরকতে জাহান নাম থেকে রক্ষা করবেন জাহান নাম থেকে বাঁচার আরেকটি উপায় হচ্ছে নয় নম্বরই তা হচ্ছে ইয়তিমদের লালন পালন করা যাদের আশেপাশে এতিম আছে ভাগ্নে ভাগ্নি এতিম আছে ভাতিজা ভাতিজি ভাসতে ভাস্তি এতিম আছে এরা কাছের এছাড়াও গ্রামে এতিম আছে তাদের দেখাশোনার কেউ নেই নবী করিম একটি ছোট্ট হাদিসে বলেছেন আনা ওয়া কাফিলুল ইয়তিম আমি এবং ইয়েতিমের লালন পালনকারী হাকাজা ফিল জান্নাহ এইভাবে থাকবো আর ওয়া আশারা بالسাবাবা ওয়াল উস্তা সাবাবা বলা হয় যেই আঙ্গুলটি দেখিয়ে গালি দেয় সব মানে গালি দেওয়া আরবরা প্রাচীন যুগে গালি দিত আচ্ছা বেটা তোকে দেখবো হ্যাঁ আজকালও করে তাই না তো এই সাবাবা যার নাম ইসলামে নিয়ে এসে পরিবর্তন করা হয়েছে শাহাদাতের আঙ্গুল আশাদু বলার আঙ্গুল শাহাদাতের আঙ্গুল এবং উস্তা এ মধ্যমা এই দুইটি আঙ্গুল পাশাপাশি রেখে কতটা পার্থক্য সামান্য একটু পার্থক্য আছে রকম ভাবে জান্নাতে আমি রসুল্লাহ সাল্লাম এবং এতিমের যেই ব্যক্তি লালন পালনকারী আমরা বসবাস করব সেখানে থাকব। তাহলে জাহান নাম থেকে রক্ষার উপায় হচ্ছে এতিমদের দেখাশোনা আল্লাহ পাক আমাদের সকলকে যেন তৌফিক দান করেন জাহান নাম থেকে বাঁচার শেষ উপায় দশ নম্বর উপায় দিয়ে আমি শেষ করছি আজকে আলোচনা তা হচ্ছে এই জবানের বাকশক্তির হেফাজত করা জিব্বার হেফাজত করা আর লজ্জা স্থানের হেফাজত করা আর এই বিষয়টি অত্যন্ত ব্যাপক এর ওপরে একটি দুটি বক্তব্যের প্রয়োজন হতে পারে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদেরকে জবানের হেফাজতে তৌফিক দান করেন লজ্জা স্থানের হেফাজতে যেন তৌফিক দান করেন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম করেছেন মাই ইয়াদমানু লি মা বাইনা লাহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি কে আছে যে আমাকে জামানত দেবে দায়িত্ব নিশ্চয়তা দেবে দায়িত্ব নিয়ে যে আমি আমার জবানের হেফাজত করব কি থেকে হ্যাঁ বলেন হ্যাঁ হারাম খাওয়া থেকে এক আর হারাম কথা বলার থেকে না যাই অবৈধ কথা বল অন্যায় কথা বলার থেকে দুটো দিক তাহলে জবানের হেফাজতের ক্ষেত্রে রয়েছে হারাম খাবেন না এবং এই জবান দিয়ে হারাম কথাবার্তা অবৈধ কথাবার্তা বলবেন না গান বাজনা অশ্লীলতা ইত্যাদি যত কিছু হারাম আছে কাউকে কি ষড়যন্ত্রের কথা ষড়যন্ত্রের মিটিং এই জবান দিয়ে করবেন না মারো আমি আছি ধরো আমি আছি করো আমি আছি হ্যাঁ এই করবেন না যেই ব্যক্তি জবানের হেফাজতের দায়িত্ব নিল যে কন্ট্রোলে রাখবে এবং দুই পায়ের মাঝখানের হেফাজত অর্থাৎ লজ্জা ইস্তানের হেফাজত করলো আজ মান্লাহুল জান্না আমি রসুল্লাহ সালি সাল্লাম তার জন্য জান্নাতের জামানত দিচ্ছি মানে নিশ্চয়তা দিচ্ছি সাল্লি সালাম আল্লাহ ফাকরম আমাদেরকে জবানের হেফাজতে তৌফিক দান করেন আমাদেরকে যেন সার্বিক দিক থেকে গুনহা থেকে বেঁচে থাকার তৌফিক দান করেন একটি হাদিস দিয়ে শেষ করছি সময় এগিয়ে চলে গেছে নবী সাল্লা সাল্লাম সাহাবাহিক একবার জিজ্ঞাসা করলেন বা সাহাবি কেরাম জিজ্ঞাসা করলেন আচ্ছা বলতো যে সবচাইতে বেশি জান্নাতে যাওয়ার জান্নাতে সবচাইতে বেশি কারা যাবে কোন গুণের অধিকারে জান্নাতে বেশি যাবে আকসার মায়ুদ খেলুর জান্না জান্নাতে কোন কোন কারণে বেশি যেতে পারবে নবী করিম শাস দুটি কারণ বলেছেন সাহাবি বললেন দুটি কারণ একটি হচ্ছে তাকওয়াল্লা আল্লাহকে ভয় করা আর গোনা থেকে বেঁচে থাকা আল্লাহকে ভয় করে সেই জন্য আর কি হচ্ছে উত্তম চরিত্র তাহলে চরিত্রবান হইতে হবে নামাজি চরিত্র ভালো নয় এমন হইলে হবে না নামাজি কিন্তু ভাইদের ক্ষেত্রে একবারে বখিল কৃপণ হ্যাঁ বনের ক্ষেত্রে বকিল কৃপণ বোন যেন জমিতে ভাগ না পায় আব্বা লিখে দিয়ে দে মা লিখে দিয়ে দাও তুমি না হলে বোনের হয়ে যাবে আজকাল এই শয়তানি খুব চলছে আল্লাহর ভয়ের পরে উত্তম চরিত্র মানুষের সাথে বান্দার সাথে যার সাথে আপনি বসবাস করছেন যেখানে আছেন যেখানে থাকবেন উত্তম চরিত্রের অধিকারী হবেন এটি হচ্ছে জান্নাতে যাওয়ার মুখ্য কারণ আর জাহান নামে যাওয়ার মুখ্য কারণ হচ্ছে নবী করিম সালাম বলছেন ওয়াক সার মায়ুদ খেলার আর সবচেয়ে বেশি জাহান নামে দাখিল করবে যেই কারণগুলি দুটি আল আজ দুই পেট নবী সাহেব এই হাদিসা বলেছেন দুই পেট এক পেটের নাম হচ্ছে আলফাম আর আরেকটি ফার্জ ফার্ম মানে মুখ আরেকটি হচ্ছে লজ্জায়স্তা তাহলে মুখের হেফাজত করতে হবে মুখমন্ডল মানে মুখের এই জবানের হেফাজত করতে হবে আর হেফাজত করতে হবে লজ্জায় ইস্তা হেফাজত করতে হবে আল্লাহ পাক আলম যেন আমাদেরকে তৌফিক দান করেন ইবেন আজান হাদিস আল্লাহ নাসর আলমিন হাদিসটিকে হাসান বলেছেন আল্লাহ পাক আমাদেরকে যেন জাহান্নাম থেকে রক্ষা করেন আল্লাহ পাক আমাদের সকলকে যেন ফির দোষ দান করেন আমাদের যেসব ভাইয়ের ইন্তেকাল করেছেন মমিন মোমেনাত বোনেরা আল্লাহ পাক তার যেন রুহের মাগ ফেরাত করেন